তো আগামীকাল উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা, আর আজকের এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য আটটা আট নম্বরের বড় প্রশ্ন সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যেতে বলবো। আর তোমার যদি সম্পূর্ণ রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে এই আটটা আট নম্বরের বড় প্রশ্ন খুবই ভালোভাবে পড়া থাকে, তাহলে এখান থেকে কালকে পরীক্ষার পর মিলিয়ে দেখবে পাঁচটা আট নম্বরের বড় প্রশ্ন তোমরা কমন পেয়ে গেছো। তোমরা যারা আজকে ইতিহাস পরীক্ষা দিয়ে এসেছো তোমরা প্রত্যেকে জানো, কালকেও আমি ঠিক একই রকম ভাবে ইতিহাস বিষয় থেকেও দশটা প্রশ্ন বলে দিয়েছিলাম, তার মধ্যে থেকে প্রায় প্রত্যেকটা প্রশ্ন কমন আছে। কালকেও বিকল্প হবে না। রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে এই আটটা প্রশ্ন তোমরা সব থেকে গুরুত্ব দিয়ে পড়ে যাও, কালকের পরীক্ষার পর আমাকে thanks জানাতে বাধ্য হবে। তো চলো দেখে নেওয়া যাক রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে অতি গুরুত্বপূর্ণ আটটা আট নম্বরের বড় প্রশ্ন। তো উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে যে আটটা প্রশ্ন তুমি সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাবে, সেই প্রশ্নগুলির পাশে আমি থ্রি স্টার দিয়ে রেখেছি। তো তোমরা যারা সারা বছরও কোনো প্রশ্নই পড়তে পারোনি রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে, তারা শুধুমাত্র থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলি পড়ে যাবে। তো থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলির মধ্যে তুমি কালকে রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় প্রায় প্রত্যেকটি প্রশ্নই কমন পেয়ে যাবে। আর যারা তুলনামূলক ভালো স্টুডেন্ট তাদের জন্য আরো কিছু এক্সট্রা প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোও দেখে যেও। আমি আশা রাখবো তোমরা যারা কিছু পড়োনি তারা থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলি ভালোভাবে রেডি করে যাও, শেষ মুহূর্তে একটাও প্রশ্ন বাইরে যাবে না। তো চলো দেখে নেওয়া যাক প্রথম অধ্যায় থেকে অতি গুরুত্বপূর্ণ আট নম্বরের বড় প্রশ্নগুলি। তো প্রথম অধ্যায় সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও এক নম্বরে, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো। প্রথম অধ্যায় থেকে যদি রাষ্ট্রবিজ্ঞানের এই একটাই প্রশ্ন পড়ে যাও তো একটাই কমন পাবে। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি কালকে এই প্রশ্নটার উত্তর গিয়ে তোমরা লিখবে। সারা ইউটিউবে কেউ বলবে না বন্ধুরা এভাবে, আমি পুরো কনফিডেন্সের সাথে বলছি কালকে এই প্রশ্নটা তোমরা পাবেই পরীক্ষায়, তোমরা গিয়ে উত্তর লিখবে। তাই ভিডিওগুলির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা আমি তোমাদের জন্য প্রতিনিয়ত সারা বছর ভিডিও বানিয়ে চলেছি। তাই তোমরা যারা এই ভিডিওগুলির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়েছো আর ভিডিওগুলি রেগুলার দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এখন তোমাদের শেষের সময়, তাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা এরপরে উচ্চ মাধ্যমিক পাশের পর তোমাদের জন্য কি কি স্কলারশিপ রয়েছে, কোন কলেজ তোমার ভর্তির জন্য ভালো, যাবতীয় তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরবো। তাই বারবার বলা হচ্ছে তোমরা যারা সেই ভিডিওগুলি পেতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও রাখো। এরপরে দু নম্বরে প্রথম অধ্যায়ের দু নম্বরের প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। প্রথম অধ্যায় থেকে কালকের প্রশ্নপত্রে এই দুটো প্রশ্নই তোমরা পাবে, দুটোর মধ্যে একটার উত্তর করতে হবে। এখনই ভেবে নাও কোন প্রশ্নটার উত্তর করবে, আমি পুরো কনফিডেন্ট দিয়ে বলছি এই দুটোর মধ্যেই দুটোই পাবে, কোনটার উত্তর করবে এখনই ভেবে নাও। আর যারা শুধুমাত্র একটা প্রশ্ন পড়ে যেতে চাও কালকের জন্য প্রথম অধ্যায় থেকে, তাদেরকে আমি বলবো বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা সবথেকে গুরুত্ব দিয়ে পরীক্ষার আগের রাতে দেখে যাও।
এরপরে দেখে নেব পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায় থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এক নম্বরে দেখে নাও, কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ পঞ্চম অধ্যায় থেকে এই প্রশ্নটা খুবই গুরুত্ব দিয়ে পড়ে যাবে। এছাড়া কার্ল মার্কসের রাষ্ট্রতত্ত্ব আলোচনা করো, এটাও খুবই গুরুত্বপূর্ণ। দেখতেই পাচ্ছ থ্রি স্টার দেওয়া আছে কিন্তু পাশে, যে প্রশ্নগুলোর পাশে থ্রি স্টার দেখতে পাচ্ছ ওই প্রশ্নগুলো সবথেকে গুরুত্বপূর্ণ। এছাড়া একটা আর রয়েছে দু নম্বরে দেখে নাও, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। তো পঞ্চম অধ্যায় থেকে বন্ধুরা আমি তোমাদেরকে তিনটা প্রশ্নই খুবই গুরুত্ব দিয়ে পড়ে যেতে বলবো, কেননা পঞ্চম অধ্যায়ের প্রশ্নতে কোনো অথবা থাকে না। প্রশ্ন তো কমন পাবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু কোন প্রশ্নটা দেবে ঠিকভাবে বলা যাবে না। তাই আমি তোমাদেরকে বলবো পঞ্চম অধ্যায় থেকে এই তিনটা প্রশ্নই খুবই গুরুত্ব দিয়ে পড়ে যাও। অনেকে তোমাদেরকে এই অধ্যায় থেকে একটা বা দুটা প্রশ্ন বলবে, কিন্তু না, কেউ রিস্ক নিতে যেও না। প্রত্যেকের জীবনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা একবারই আসে, তাই কোনো প্রশ্ন যাতে বাদ না যায় তার জন্য পঞ্চম অধ্যায় থেকে এই তিনটা প্রশ্ন তোমরা সবথেকে গুরুত্ব দিয়ে পড়ে যাও। একটা প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। বারবার বলছি পঞ্চম অধ্যায়ের প্রশ্নতে কিন্তু কোনো অথবা থাকে না, এই তিনটার মধ্যেই একটা পাবে, কিন্তু কোনটা দেবে ঠিক বলা যাবে না, তাই তিনটাই ভালোভাবে রেডি করে যেও। এরপরে ষষ্ঠ অধ্যায়, তো ষষ্ঠ অধ্যায় থেকে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সবথেকে গুরুত্ব দিয়ে যে প্রশ্নটা পড়বে এক নম্বরে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। এই প্রশ্নটা কালকের পরীক্ষায় আসার চান্স প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট, কেননা বিগত বছরেও এই প্রশ্নটা আসার চান্স প্রবল ছিল কিন্তু এখনো আসেনি, তাই কার্যত নিশ্চিত এবছর তোমরা এই প্রশ্নটা কমন পেয়ে যাবে। তাই সবথেকে গুরুত্ব দিয়ে ষষ্ঠ অধ্যায় থেকে এই একটাই প্রশ্ন সবথেকে গুরুত্ব দিয়ে পড়ে যেতে বলছি। এই প্রশ্নটা রেডি হয়ে যাওয়ার পর দ্বিকক্ষ বিশিষ্ট আইন আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, এই প্রশ্নটা একদম মারাত্মক ইম্পর্টেন্ট। আর দ্বিকক্ষটা পড়ে রাখলে তোমরা এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি যদি দেওয়া থাকে সেটাই সেটাও কিন্তু উত্তর করতে পারবে, কেননা দ্বিপক্ষের যেটা বিপক্ষে হবে এক পক্ষের সেটা পক্ষে, আর দ্বিপক্ষের দ্বিকক্ষের যেটা মানে পক্ষে এক কক্ষের সেটা বিপক্ষে। তাই বন্ধুরা প্রথম অধ্যায় থেকে ক্ষমতা স্বতন্ত্র, এই ষষ্ঠ অধ্যায় থেকে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি এবং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে এবং বিপক্ষে যুক্তি, এই দুটো প্রশ্ন যদি পড়া থাকে এর বাইরে প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। এই দুটির মধ্যেই ষষ্ঠ অধ্যায় থেকে তুমি একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আর বারবার বলছি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা পক্ষে বিপক্ষে থাকলে যদি থাকে তাহলে এক কক্ষ পড়ে রাখলে কিন্তু হয়ে যাবে, আর এক কক্ষ যেটা পক্ষে সেটা বিপরীতে সেটা লিখবে দ্বিকক্ষের। বারবার বলছি, তাই ষষ্ঠ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন ভালোভাবে রেডি করে যেও। আর ভিডিওগুলির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে সপ্তম অধ্যায়, তো সপ্তম অধ্যায় থেকে এবছরে তোমরা যদি একটাই প্রশ্ন পড়ে যাও তো একটাই কমন। কালকে গিয়ে লিখবে যে প্রশ্নটা সেটা হলো ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা বিশ্লেষণ করো। প্রশ্নটা এসে গেছে, আমি বলছি আমি তোমাদের কালকে গিয়ে লিখবে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা বিশ্লেষণ করো, এই প্রশ্নটা তোমরা কালকে প্রশ্নপত্রে পাবেই। তাই সবথেকে গুরুত্ব দিয়ে সপ্তম অধ্যায় থেকে একটা প্রশ্ন পড়ে যাও যারা সারা বছর কিছু পড়োনি। ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা এই প্রশ্নটা পরীক্ষা গিয়ে লিখবে এরকম টাইপের। এছাড়া একটা আরো প্রশ্ন, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। সপ্তম অধ্যায় থেকে কালকের প্রশ্নে তোমরা এই দুটো প্রশ্নই পাবে।
তো যারা তুলনামূলক ভালো স্টুডেন্ট তারা দুটো দুটো প্রশ্নই পড়ে যাবে, আর যারা সারা বছর কোনো প্রশ্ন পড়তে পারোনি আর একটা প্রশ্ন পড়ে যেতে যেতে চাও সপ্তম অধ্যায় থেকে, তারা একটাই পড়ে যাও, সেটা হলো ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা। এই দুটো পড়ে থাকলে একটা হান্ড্রেড পার্সেন্ট কমন। এরপরে দেখে নেব অষ্টম অধ্যায়। তো এবছরে অষ্টম অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও। এক নম্বরে ভারতের পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে তোমরা এই প্রশ্নটা পড়ে যাবে। এই প্রশ্নটা আসার চান্স প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট, খুবই গুরুত্ব দিয়ে পড়ে যেতে হবে। অষ্টম অধ্যায়তেও কোনো প্রশ্নতে কিন্তু অথবা থাকবে না, তাই একটা বা দুটো প্রশ্ন পড়ে গেলে তোমাদের কিন্তু অসুবিধায় তোমরা পড়তে পারো। তার জন্য আমি আরো দিয়ে রেখেছি, ভারতের সংসদের রাজ্যসভা ও লোকসভার পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে এভাবে আসতে পারে, পার্লামেন্টের ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। তো অষ্টম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা একটা আরো পড়ে রাখবে, সেটা হলো লোকসভার অধ্যক্ষের বা স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে তোমরা পারলে তিনটা প্রশ্নই পড়ে রাখবে। প্রথমে দুটো প্রশ্ন খুবই গুরুত্ব দিয়ে পড়ে যেতে হবে, আর যারা পারবে তারা এই নিচের তিন নম্বরের প্রশ্নটাই খুবই গুরুত্ব দিয়ে পড়ে যাবে, কেননা অষ্টম অধ্যায়তেও কিন্তু কোনো প্রশ্নতে অথবা থাকবে না। তাই আমি বারবার বলছি এই তিনটা প্রশ্নই তোমরা পারলে ভালোভাবে রেডি করে যেও, কিন্তু প্রথমে দুটো প্রশ্ন একটু বেশি গুরুত্বপূর্ণ। এরপরে দেখে নেব দশম অধ্যায়। তো দশম অধ্যায় থেকে এবছরের জন্য, সরি এটা দশম অধ্যায় হয়ে গেছে ভুল করে, এটা নবম অধ্যায়ের প্রশ্ন হয়ে যেত এগুলা। দশম অধ্যায় থেকে তোমাদের কোনো আট নম্বরের বড় প্রশ্ন পরীক্ষায় থাকবে না, তাই নবম অধ্যায় এটা হয়ে যেত, ভুল করে দশম অধ্যায় হয়ে গেছে, তোমরা বুঝে নেবে। নবম অধ্যায়ের প্রশ্ন সবথেকে গুরুত্ব দিয়ে পড়ে যেতে হবে। অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটাই পড়ে গেলে একটাই কমন। নবম অধ্যায় থেকে এবছরে যদি প্রশ্ন আসে তাহলে এই একটাই প্রশ্ন কমন পেয়ে যাবে, সেটা হলো অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর দু নম্বরে ক্রেতা সুরক্ষা আদালত কাকে বলে, ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। নবম অধ্যায় থেকে তোমার যদি এই দুটো প্রশ্ন পড়া থাকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না, কেননা উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রত্যেকের জীবনে একবার আসে, বারবার বলছি কোনো রকমের রিস্ক নেওয়া ঠিকও হবে না, তারা ভালোভাবে আরো একটা পড়ে রাখবে, সেটা হলো লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি যে প্রশ্নগুলোর পাশে থ্রি স্টার দিয়ে রেখেছি, যে প্রশ্নগুলোর পাশে বারবার বলছি, যে প্রশ্নগুলোর পাশে থ্রি স্টার দেখতে পাচ্ছ, শুধুমাত্র ওই প্রশ্নগুলো যদি সবথেকে গুরুত্ব দিয়ে পড়ে যাও আর তুমি যদি সারা বছরও কিছু না পড়ে থাকো, তাহলে ওই থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলোর মধ্যে তুমি কালকের পরীক্ষায় পাঁচটায় পাঁচটা প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে, ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এর পরের ভিডিওতে আমি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিকে কোন কোন লাইনে পড়াশোনা করলে সব থেকে ভালো হয়, এছাড়া তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক পাশের পরে কি কি স্কলারশিপ রয়েছে, সম্পূর্ণটাই আমি তোমাদের ভিডিও আকারে তোমাদের প্রত্যেকটা তথ্যই জানাবো। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।